ঢাকার আগারগাঁওয়ে শুরু হয়েছে বাংলাদেশ বাণিজ্য মেলা। দেশীয় উদ্যোক্তা ও উৎপাদকদের নিয়ে আয়োজিত এই মেলায় প্রতিদিন ভিড় জমছে ক্রেতা দর্শনার্থীদের। মেলায় রয়েছে বিভিন্ন জেলার পণ্যের বৈচিত্র্য, হস্তশিল্প, পোশাক, চামড়াজাত পণ্য, খাদ্যপণ্য, আসবাবপত্রসহ নানা দেশীয় সামগ্রী। স্থানীয় উদ্যোক্তারা বলছেন, এই মেলা তাদের পণ্য পরিচিতি ও বিক্রির অন্যতম সুযোগ। অন্যদিকে দর্শনার্থীরা বলছেন, এক জায়গায় এত ধরনের দেশীয় পণ্য পাওয়া যায় বলেই তারা প্রতি বছরই মেলায় আসেন।
খুবই ভালো লাগতেছে, অনেকদিন পরে এভাবে আগারগাঁওতে আবার করা হয়েছে। আগে তো ফেব্রুয়ারি মাসে করা হতো, কিন্তু এবার অনেকদিন পরে আসা, খুবই ভালো লাগতেছে এসে।
এই মেলা থেকে প্রথমে আসছেন নাকি আগেও আসছেন?
না, আগেও আসছি যখন অন্য জায়গায় হতো ফেব্রুয়ারি মাসে, কিন্তু এই মেলাতে প্রথমবার আসছি। পরিবারের সাথে আসছি, আমার নানু, আমার আম্মু, আমার বোন সবাইকে নিয়ে আসছি। বিভিন্ন জিনিস কিনেছি, মানে আমার বোনদের জন্য খেলনা, আমার নানুদের জন্য জিনিসপত্র হাবিজাবি। আমি কিছু এখনো কিনি নাই। ঘোরার উদ্দেশ্যেও এসেছি আর কেনাকাটার উদ্দেশ্যেও এসেছি। এখানে সব কিছুই মোটামুটি ভালো লেগেছে, কসমেটিক্স এবং সব কিছু মিলিয়ে সব কিছু ভালো লাগছে। অবশ্যই আসা উচিত, এখানে সব কিছু দেখা যাবে এবং ঘোরাফেরা যাবে, কেনাকাটা যাবে, আসা উচিত সবারই।
আলহামদুলিল্লাহ এখন অনেক অনেক ভালো হইতেছে। এই প্রথম দিকে একটু ঠান্ডা ছিল, এখন অনেক গরম। একটু মনে করেন যে সময় পাইতেছে না, আমরা একটু যাব, অনেক কাস্টমার, অনেক ভিড়, অনেক ভিড়। আলহামদুলিল্লাহ অনেক ভালো হইতেছে। মেলা 4 থেকে 5টা দিন বাকি আছে, আচ্ছা তো 20 তারিখ 26 তারিখ পর্যন্ত মেলা। ইনশাল্লাহ অনেক কাস্টমার আসতেছে, আলহামদুলিল্লাহ বেচাকেনা অনেক সুন্দর। এর আগের বারে তো আমরা সবসময় মেলাই করতেছি, ঢাকা সিলেট বলেন চিটাগাং সবগুলো মেলা থেকে এই মেলা অনেক বেস্ট হইতেছে, অনেক বেস্ট। ইনশাল্লাহ আমিও চাই যে আরও আরও মেলা হোক এই আগারগাঁও চিনমতিতে, যাতে সব ধরনের কালেকশন আমরা নিয়ে আসতে পারি অন্য অন্য রকম। তো আপনারা আসেন, এসে দেখেন আমাদের কালেকশনগুলো নিয়ে যান, কোয়ালিটিগুলো দেখে যান, তারপরে বলবেন যে আমাদের কোয়ালিটিগুলো কেমন। ইনশাল্লাহ আসেন।
ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে। ওই বাণিজ্য মেলা থেকে এটা ভালো।
কি কি কেনাকাটা করেছেন?
মাত্র একটা ফ্রাই প্যান কিনলাম এই বছরে প্রথম।
মানে আপনার এই বছর
হ্যাঁ, কিন্তু সুন্দর। যারা নতুন আসবে তাদের জন্য খুব ভালো, কেনাকাটা করবে, বাড়িঘর, গয়না, শাড়ি, কাপড়, খুবই সুন্দর।
অনেক ভালো লাগছে।
কি কি কেনাকাটা করেছেন?
এই মাত্র এসেছি, এখনো কেনাকাটা করি নাই। সবাইকে ফ্যামিলি নিয়ে আসতে বলবো।
কার সাথে আসছেন?
আমার মার সাথে আর আমার ফ্রেন্ডের সাথে।
এভারেজ চলতেছে, আমাদের কাস্টমার আরও প্রয়োজন এখানে, যেহেতু মেলাটা ইন্টারন্যাশনাল একটা ফেয়ার ইনডোরে, I think এখানে আরও পাবলিকে বেশি আসা উচিত এবং আমাদের সকল প্রোডাক্ট দেখা উচিত, তাদের ট্রাই করা উচিত নতুন আপডেট জিনিস। তারা আসবে ইন্টারন্যাশনাল ফেয়ারে, এসে সব কিছু দেখবে, কিনবে, পছন্দ করবে, ঘুরবে, আমাদের একটা সেল হবে যেহেতু আমরা এখানে সবাই ফেয়ারে আসছি।
সেই অনেক সুন্দর লাগছে। আমার ফ্যামিলি আর আমার বন্ধুর ফ্যামিলি। আপাতত তো কিছু কিনি নাই, পরে কিনবো ইনশাল্লাহ।
অনেকেই এখানে পরিবারের সদস্যদের নিয়ে সময় কাটাচ্ছেন, কিনছেন পছন্দের জিনিস।
মেলা কর্তৃপক্ষ জানিয়েছে, দর্শনার্থীদের নিরাপত্তা ও শৃঙ্খলা নিশ্চিত করতে নেওয়া হয়েছে পর্যাপ্ত ব্যবস্থা। তারা আশা করছেন, এবারের বাংলাদেশ বাণিজ্য মেলা উদ্যোক্তাদের বিক্রয় ও প্রচারে নতুন গতি আনবে। বাংলাদেশের পণ্য, বাংলাদেশের মানুষ, সব মিলিয়ে আগারগাঁওয়ের এই বাণিজ্য মেলা এখন যেন দেশীয় সংস্কৃতি ও উদ্যোক্তা চেতনার এক উৎসবমুখর প্রদর্শনী।
Family TV. Build bonds through entertainment.